বন্ধুগণ, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মধ্যে যুদ্ধ করতে যাননি। তার এক নাম্বার প্রমাণ, তিনি নাবালক শিশু, অসহায় মহিলা এবং অসহায় বৃদ্ধ মানুষকে সাথে নিয়ে গেছেন। যুদ্ধের কোনো প্রশ্নই সেখানে ছিল না, যুদ্ধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল। দুই নাম্বার প্রমাণ, শত শত সাহাবা একরামগণ বিদ্যমান ছিলেন, তারা তো তার সাথে যানই নাই, বরঞ্চ যেতে মানা করেছিলেন। পরিশেষে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুসাইন, তুমি যদি যাও তো একা একা যাও, যুবকদেরকে নিয়ে যাও, এই বাচ্চা এবং শিশু অসহায় মহিলাদেরকে রেখে যাও। আমার ভয় হয় ওই ইরাকের মাটিতে গিয়ে ওখানে শিয়াদের খপ্পরে পড়ে তুমি ফিতনায় জর্জরিত হয়ে যাবে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যাই বুঝেছিলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওখানে পৌঁছার পরে তা বুঝতে পারলেন। উস্তাদ আগে বোঝে, শাগরেদ পরে বোঝে। উস্তাদ আগে বোঝে, শাগরেদ পরে বোঝে। ইমাম ইবনে তাইমিয়া বলছেন, যারা বিচক্ষণ আলেম তারা ফিতনা আসার আগেই পূর্বাভাস টের পায়, আর যারা মোটামুটি হুঁশতাল রাখে ওরা ফিতনা এসে গেলে টের পায়, আর যারা হাবাগোবা ফিতনা চলে গেলে বোঝে কিছু হয়ে গেল। ফিতনা এসে গেলে চলে গেলে বলে কিছু হয়ে গেল। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সমস্যা সৃষ্টি হতে পারে, তুমি বাচ্চা কাচ্চা রেখে যাও। রাখা হয়নি। পরে ওখানে গিয়ে তিনি তিনটি প্রস্তাব দিলেন। একটা প্রস্তাব হলো মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও। যুদ্ধের ময়দানে কেউ যদি যুদ্ধ করতে নামে তাহলে ফিরে আসাটা হলো কাপুরুষতার কাম। যুদ্ধের ময়দানতে ফিরে আসাটা হলো কবিরা গুনাহ। আমাদেরও ভাইয়েরা খুতবা শুনে খুব রেগে গেলেন, খুব বকতে বকতে খতিবকে চলে গেলেন। আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী খুতবা আজকে কাকরাইল মসজিদের মতো হয়েছে, কারণ অনেক লোক শাপলা চত্বরে জমা হবে, ওই জমায়েতের বিপক্ষে সেদিন খুতবাটা ছিল। তারপরে জমায়েত যখন হয়ে গেল, লোক মারামারি যখন শুরু হলো, রক্তাক্ত শরীর নিয়ে এসে মাদারটেক মসজিদের গেটে এসে বলছে, একটু গেটটা খোলেন, আপনাদের মসজিদের মুসল্লি আমি। কোথায় গিয়েছিলেন আপনি? আমার খতিব তো আপনাকে মানা করেছিল ওখানে যেতে, খুতবার মধ্যে বকতে বকতে চলে গেছিলেন, এখন আসছেন কেন? যুদ্ধ করতে গেছিলেন ওখানে, যুদ্ধ করে শহীদ হবেন, ফিরে আসলেন কেন?
যুদ্ধ করতে যাননি তো কেন গেছিলেন ওখানে? কে জমা হতে বলেছে এইভাবে? এইভাবে গণজমায়েতের অধিকার কে দিল? কোন দলিলের ভিত্তিতে সেখানে জমা করা হলো মানুষকে? এত লক্ষ মানুষ জমা হবে সেখানে, প্রস্রাব করবে কোথায়, পায়খানা করবে কোথায়, উজু করবে কোথায়, খাবে কি, কোথায় যাবে, তাদের ঘুমানোর জায়গা কোথায়? যে জিম্মাদারি নাই। তিনি ডাকলেন, তিনি কই, কোথায় গেলেন তিনি? নাই কেন? স্পটে নাই কেন তিনি, যিনি ডাক দিলেন? আল্লাহর কসম শুনে রাখুন, আমি একজন খতিব, আমার একটা খুতবা যদি উস্কানিমূলক হয়, আর উস্কানিমূলক খুতবা শুনে একজন মুসল্লি যত অপরাধ করবে আমার এই উস্কানির কারণে, সমস্ত অপরাধের পাপ দায়ভার সমপরিমাণ আমাকে নিতে হবে। দায়িত্বশীলদেরকে হুঁশ করে কথা বলতে হয়, আলেমদেরকে হুঁশ করে কথা বলতে হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন বুঝতে পারলেন ফিতনার মধ্যে পড়ে গেছি, শিয়াদের ষড়যন্ত্রের শিকার হয়েছি, তখন তিনি প্রথম প্রস্তাব দিলেন মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দাও, যুদ্ধ করতে আমি আসি নাই, আমাকে ডেকে আনা হয়েছিল দাওয়াত দিয়ে, এখন যুদ্ধ যুদ্ধ আমি চাই নাই, আমাকে ছেড়ে দাও। যদি মদিনায় ফিরে যাওয়ার সুযোগ না দেওয়া হয়, সিরিয়ার সীমান্তবর্তী এলাকায় চলে যাওয়ার সুযোগ দেওয়া হোক, আমাকে ছেড়ে দাও। যদি তা না করা হয়, ইয়াজিদ বিন মুআবিয়ার সাথে সরাসরি দেখা করার কথা বলার সুযোগ আমাকে দেওয়া হোক।